Congratulation, congratulation Mohammad Ashraful. বাংলাদেশের ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশের এক সময়কার ক্রিকেটের আশার ফুল আশরাফুল। আমাদের কৈশোরের ক্রিকেটের প্রথম ভালোবাসা হচ্ছে মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ ক্রিকেটকে সবচাইতে বেশি রিপ্রেজেন্ট করেছে, সর্বপ্রথম বিশ্ব দরবারে যিনি তুলে ধরেছে, বাংলাদেশের সর্বপ্রথম ক্রিকেটের সুপারস্টার, আমাদের কৈশোরের নায়ক, আমাদের শৈশবের নায়ক মোহাম্মদ আশরাফুল। এই মোহাম্মদ আশরাফুল যখন ফিক্সিং কেলেঙ্কারিতে নিজের দোষ স্বীকার করেছে, দোষ স্বীকার করার পরেও তাকে 8 বছর, 7-8 বছর ক্রিকেটের বাইরে থাকতে হয়েছে। তখন এই নাজমুল গং, পেটু সুজন, তারা তাকে বলেছে এটা দেশদ্রোহিতার সামিল। কিন্তু সে কিন্তু একটা অনন্য নজিরও গড়েছিল। নজিরটা কি, সাউথ এশিয়ায় কিন্তু মানুষ সহজে ভুল করে ক্ষমা চায় না। সেখানে মোহাম্মদ আশরাফুল তার নিজের ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে এবং শাস্তি ভোগ করেছে। শাস্তি ভোগ করার পরে সে ইন্টারন্যাশনাল ম্যাচে বাংলাদেশের হয়ে আর একটা ম্যাচ খেলার জন্য অনেক চেষ্টা করেছে। ঘরোয়া লিগে খেলেছে, পর পর সেঞ্চুরি করেছে, কিন্তু তাকে আর সুযোগ দেওয়া হয় নাই। ইচ্ছাকৃতভাবে তাকে সুযোগ দেয় নাই, আমি বলবো ইচ্ছাকৃতভাবে সুযোগ দেওয়া নেই। সেই মোহাম্মদ আশরাফুলকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বর্তমান বোর্ড। পৃথিবী আসলেই গোল, আজকে তুমি এইখানে, কালকে আমি এইখানে, আজকে তুমি ওইখানে, আগামীকালকে আমি ওইখানে। বাস্তবতা এরকমই। পৃথিবী আসলে আল্লাহ তাআলা ব্যালেন্স পছন্দ করে, আল্লাহ তাআলা কাউকে ঠকায় না। তার কেরিয়ারটা কিন্তু ধ্বংস করে দিয়েছিল, কিন্তু দেখেন আবার তাকে সম্মান দেওয়া হয়েছে। এমন না যে আশরাফুল কোচ হওয়ায় বাংলাদেশ ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে যাবে, আবার এটাও তো বলা যাবে না যে একেবারে সব ম্যাচই হারবে, আহামরি অনেক উন্নতি করবে, মানে এরকম কোনো কিছু কিন্তু প্রেডিক্ট করা যাচ্ছে না। কিন্তু তারপরেও ভালো লাগলো যে একটা সময় আমরা যার খেলা দেখে ক্রিকেট খেলা দেখতে শিখেছি, মোহাম্মদ আশরাফুল যে ম্যাচে রান করতো, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, আহ মন জুড়ানো সেই শটগুলা, সে যদি রান করতো তাহলে বাংলাদেশ জিতে যেত। সে আউট হয়ে গেছে মানে বাংলাদেশের দর্শক অর্ধেক মাঠ ছেড়ে চলে গেছে। এমন না যে সে কন্টিনিউ প্রতি ম্যাচে রান করতো, হঠাৎ হঠাৎ রান করতো, কিন্তু আমরা ওই দুই একটা ম্যাচে সে যখন রান করতো আমরা আনন্দের ছোঁয়া পাইতাম, আমরা জয়ের স্বাদ পাইতাম। বাংলাদেশের প্রথম গ্লোবাল স্টার মোহাম্মদ আশরাফুল, অনেক বঞ্চিত করা হয়েছে তাকে, সে অনেক চাইছিল, আমরা দর্শক হিসেবে অনেক চেয়েছি যে আসলে মোহাম্মদ আশরাফুলকে অন্তত পক্ষে একটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার সুযোগ দেওয়া হোক, কিন্তু সেই সুযোগটা তাকে কইরা দেয় নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কিন্তু এখন তাকে বাংলাদেশ ক্রিকেটের ন্যাশনাল পুরুষ দলের ব্যাটিং কোচ হিসেবে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে। খুবই খুশি হলাম। আশরাফুলের এই পদযাত্রা শুভ হোক, আরও দীর্ঘ হোক। বাংলাদেশ তার কাছ থেকে, তার যে একটা অভিজ্ঞতা আছে সেখান থেকে অনেক কিছু অর্জন করুক, ক্রিকেটাররা তার কাছ থেকে শিখুক, সেই প্রত্যাশা রাখি। তার প্রতি যে নির্যাতন হয়েছে কিছুটা হলেও এটা এখন লাঘব হবে বলে আমি মনে করি। So again many many congratulation to our শৈশবের স্টার মোহাম্মদ আশরাফুল।